হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর, জয় গিরিধারী, জয় গোপাল, জয় রাধে, জয় রাধে, জয় রাধে। দামোদর মাসে প্রতিদিনের ন্যায় আজকে আমরা সমবেত হয়েছি কৃষ্ণ কথার মাধ্যমে এবং শ্রী ভাগবত কথা সাধনে। শ্রীমদ্ ভাগবত দশম স্কন্ধ। আজকে আমরা, গতকাল আমরা শ্রবণ করেছিলাম বকাসুরের কাহিনী। বকাসুরকে বধ করেছিলেন শ্রীকৃষ্ণ ভগবান, ছোট্ট গোপাল। তা বকাসুরকে বধ করে সবাই মিলে আনন্দে নেচে গেয়ে ঘরে ফিরে যাচ্ছে। ঘরে ফিরে গিয়ে সখারা কাকে বলছে? নন্দরাজকে বলছে। নন্দরাজকে বলছে, জানো আজকে গোটে কি হয়েছে? আজকে গোটে বিশাল একটা ঘটনা ঘটেছে। কি ঘটনা? একটা বক এসে আমাদের কৃষ্ণকে গিলে ফেলেছিল, আর কৃষ্ণ আবার ভিতর থেকে বেরিয়ে সেই বককে বধ করেছে। এই কথা শুনে নন্দরাজ তো ভয়ে কম্পিত হয়ে গেছে। যখন কৃষ্ণ আবার শুনলো ওই বকটাকে মেরে ফেলেছে, তখন নন্দরাজ ভাবলেন এ তো বক নয়, এ হচ্ছে বকাসুর, এ হচ্ছে কংসে পাঠানো হচ্ছে অসুর, কংসের পাঠানো বস্তু, তাকে বধ করেছে। যাই কথা শুনে নন্দরাজ একটু শান্ত হলেন বা আনন্দিত হলেন। আজকে আমরা শ্রবণ করব অঘাসুর বধ। আজকে আমরা সবাই মিলে শ্রবণ করব অঘাসুর বধ। এটা হচ্ছে ত্রিপদী। কহে নৃপমণি শুন মহামুনি, কহ কহ তারপর। কহে ব্যাসপুত্র শ্রীকৃষ্ণ চরিত্র, ক্রমে শুন নৃপবর। প্রণমিয়া যায় কৃষ্ণে গোটে যায়, শ্রীদামাদি সখা সঙ্গে। কেহ বা নাচিছে কেহ বা গাইছে, যায় কত রঙ্গ ভঙ্গে। কেহ পুরে শৃঙ্গে কেহ তার সঙ্গে, তুলিল মোরলি ধ্বনি। দেখিব ভাবিয়া আইল ধাইয়া, যতেক গোপরমণি। তারপরে দিন কি করলেন? সবাই মিলে গোটে চলছে কৃষ্ণ চরিত্র, ব্যাসপুত্র শ্রীকৃষ্ণ চরিত্র আর কত বলবে। ক্রমে রাজা পরীক্ষিত শ্রবণ করছে, বলছে প্রণমিয়া যা মায় গোষ্ঠে কৃষ্ণ গোষ্ঠে যায় শ্রীদামাদি সকাশনে। তারপর দিন প্রাতকালে উঠে শ্রীকৃষ্ণকে মা যশোদা আবার সাজিয়ে দিলেন, সঙ্গে খাবার টাবার দিয়ে তাকে সম্পূর্ণ কিছু করে উনি গোষ্ঠে পাঠিয়ে দিলেন। ওরা কি করলেন? সখাদের সঙ্গে নৃত্য করতে করতে, শ্রীদামাদিদের সঙ্গে নৃত্য করতে করতে সিংহের ধ্বনি, বংশীর ধ্বনি করতে করতে তারা গোষ্ঠে চললেন।
দেখিব ভাবিয়া আইল ধাইয়া যতেক গোপরমণি। বৎসগণ বহু দেখি কহে কহে কৃষ্ণের চরণ তলে। দেখো বৎস যায় শোভা নাহি পায়, সমান নাহি কো চলে। কারণ কি করে, যত গোপ গোপীরা আসলো তাকে দেখার জন্য, বংশীধ্বনি দেখার জন্য, বংশীধ্বনি শব্দ শুনে সব সখারা, সব রমণীরা আসলেন তাদের শোভা দর্শন করার জন্য। সবাই মিলে নেচে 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 যাচ্ছে, বংশীধ্বনি করছে, নেচে নেচে যাচ্ছে, সেই দর্শন করার জন্য সবাই আসছে। শুনি কানু বলে, শুন সকলে, জুত কর বৎসগণে। কৃষ্ণ কথা শুনি নিজ বৎস চিনি, জড় জড় কর সর্বজনে। কানু বৎস আগে চলি যায় বেগে, পিছে বৎস সবাকার। এখন বৎসগুলা, বাছুরগুলা এক একটা এক এক দিকে ছোটাছুটি করছে। যখন এরা গোষ্ঠে যাচ্ছে, এক এক দিকে এক একটা ছুটাছুটি করছে, করাতে এখন শ্রীকৃষ্ণ বলছে, দেখো এক একজনের বাছুরগুলা এক একভাবে সারিবদ্ধ নেও। সারিবদ্ধ নিলে এলোমেলো যদি না হয়, আমরা সারিবদ্ধভাবে যদি সবাই যেতে পারি, অনেক সুন্দর দেখা যাবে। একটা সুন্দর আছে তো, যেরকম আমরা এই প্রাতকালে নগর কীর্তন করি, বেশ সুন্দর লাইন ধরে ধরে আমরা নগর কীর্তনে যাই। তদ্রূপ এরাও কি করছে, লাইনবদ্ধ সারিবদ্ধভাবে যেন যায়। এই কথাটা কৃষ্ণ কাকে বললেন? বলরামকে বললেন। বলরাম পরে সব সখাদের বলল, তখন সবাই সবার বাছুরদেরকে সবাইকে সব ঠিক করে দিল, সবাই মিলে চলছে। কানু বৎস আগে চলি যায় বেগে, পিছে বৎস সবাকার। জুত ওই মতে করি সকলেতে, গোটে কইল আগুসার। হেথা কংস পাশে অঘাসুর এসে, সর হাতে করি কয়, তব শত্রুজন করিতে নিধন, অন্য কারু শক্তি নয়। আমারে আরতি কর নরপতি, আমি গিয়া বধি তারে। এদিকে কংসের কাছে গেল অঘাসুর। অঘাসুর গিয়ে বলছে, দেখো তোমরা যাকে যাকে পাঠিয়েছো কেউ আর ফিরে আসে নাই। কংসের কাছে গেছে অঘাসুর। অঘাসুর গিয়ে বলছে যে তোমরা যাকে যাকে পাঠাইছো, হ্যাঁ, এই বৎসাসুর, বকাসুর, তারপরে তোমার পতুনা, আর কি অসুর, তাদেরকে পাঠাইছো, তারাও আর কেউ ফিরে আসে নাই, কেউ কৃষ্ণকে মারতে পারে নাই। এইবার প্রভু আমায় আপনি কৃপা করেন, একটু আদেশ করেন, আমি গিয়ে তাকে বধ করব। এই কথা গিয়ে অঘাসুর গিয়ে বলছে কাকে? কংসের পাশে গিয়ে বলছে, এই আমারে আরতি কর নরপতি, আমি গিয়া বধি তারে। শুনিয়া সংবাদ কংসের আহ্লাদ, বলে যাও ত্বরা করে। অঘাসুর মূর্তি সর্পের আকৃতি, অতি খল হয় মন। অঘাসুরের কি অঘাসুরের মূর্তিটা কিরকম? সর্পের মতো। অঘাসুরের সর্পের মতো হচ্ছে মূর্তিটা। এখন আদেশ যখন পেল, কংসে যখন আদেশ দিল, আদেশ দেওয়ার সঙ্গে সঙ্গে সে আনন্দমন হয়ে গেল। আনন্দময় মন হয়ে এখন বলছে যে ওর রূপটা কীরকম? ওর রূপটা হচ্ছে সর্পের মতো। অঘাসুরের রূপটা সর্পের মতো। ওই সর্পের মতো রূপ নিয়ে ও বৃন্দাবনের দিকে যাচ্ছে তাড়া করে, তাড়াতাড়ি করে। চলিল সত্বরে মহাক্রোধ ভরে যথা বৃন্দাবনের বন, যমুনার তীরে বাড়ায় শরীরে হইল যোজন কায়। যমুনার তীরে গিয়ে শরীরটা এমনভাবে বড় করলো, মানে যোজন বহুত লম্বা একটা সর্প ধারণ হয়ে গেল। কোথায়? যমুনার পাড়ে গিয়ে, বৃন্দাবনে গিয়ে, বৃন্দাবনে যমুনার পাড়ে গিয়ে ওর আকারটা বিশাল আকার হয়ে গেল। অঘাসুর বিশাল আকার হয়ে গেল। ভাবিলে কমনে বিস্তারি বদনে রহিব আমি হেতায়, এই ভাবি মনে বিস্তারি বদনে অধোষ্ঠ ভূমি তলে, হয়ে অতি তুষ্ট তুলে ঊর্ধ্ব উষ্ট যথায় মেঘমণ্ডলে, কালীয় বরণী অঙ্গের কিরণ মুখ যেন রক্ত আবা। বৃন্দাবনের পাশে গিয়ে কি করলেন? যেরকম বকাসুর একটা ঠোঁট রাখছিল নিচে আর একটা ঠোঁট রাখছিল আকাশে, উনি ও কি করলো, অঘাসুর কি করলো, একটা উষ্ঠ মানে একটা ঠোঁট নিচে মাটির নিচে আর একটা ঠোঁট উপরে, বিশাল আকার হয়ে একটা রাস্তা, বিশাল একটা রাস্তা হয়ে যমুনার পাড়ে বেশ সুন্দরভাবে বসে আছে সর্পটা। সূর্যের কিরণে তাহার বদনে হয়েছে অপূর্ব শোভা। সূর্যের কিরণে তার যে শোভা হচ্ছে, মানে অমায়িক দেখতে, খুব সুন্দর। সূর্যের কিরণটা এসে পড়ছে, পড়াতে শোভাটা অতিরিক্ত সুন্দর হয়ে গেছে। এই রূপ করি বদন বিস্তারি রহিল সে অঘাসুর। কৃষ্ণ পিছে আছে শ্রীদামি গেছে আগু হয়ে কত দূর। আগে শিশুগণ করে নিরক্ষণ এ বলে উহার প্রতি, প্রভু কন দেখে কভু হেন দেহ নাহি দেখি কেহ, কে কি বিপরীত অতি। কেহ বলে শুন এই বৃন্দাবন কৃষ্ণের বিহার স্থান, দেখিবারে কানু আসিয়াছে ভানু হয় এই অনুমান। কহে অন্যজন শুন হে বচন কদাচিত ভানু নয়। এখন এই রূপ দেখা কৃষ্ণ অনেক আগে চলে গেল, পিছনে তো সকালা ছিল। সকালা এই রূপটা দেখে বলতেছে এর এত সুন্দর রূপ আগে তো কোনোদিন দেখি নাই, এত সুন্দর শোভা বৃন্দাবনে, এই যমুনার পাড়ে এত সুন্দর শোভা তো আগে কোনো দেখি নাই। এখন বাকিরা বলতেছে, দেখ আমাদের কৃষ্ণ এখন আমরা বুঝতে পারতেছি কৃষ্ণ বিহারের স্থান, আমাদের কৃষ্ণ এখানে বিহার করে, আমাদের কৃষ্ণ বিহারের কারণে এই জায়গাটা হয়তো কৃষ্ণের ইয়েতে এই জায়গাটা এত সুন্দর হয়েছে। সর্প অঘাসুর যে শুয়ে আছে সেটা তো কেউ জানে না, সেটা তো কেউ জানে না। এরা সুন্দরটাকে, অতীব সুন্দরটাকে দর্শন করতেছে, আর এক একজনে এক একজন কথা বলতেছে। এই অন্য কহে অন্য জনে শুন হে বচন, কদাচিত ভানু নয়, তা হইলে কেনে উহার বদনে লক লক জিহ্বা রয়। বলেন শ্রীদামে শুনব সুদাম, শুনো ভাই মোর বাণী, যাই হোক ভাই কারে না ডরাই, আছে কৃষ্ণ গুণমণি। এখন বলতেছে এটা কৃষ্ণ হবে। এখন শ্রীদাম বলতেছে দেখো এটা যদি কৃষ্ণ হবে তার জিহ্বাটা এরকম কেন লক লক করতেছে, মানে ঠোঁট দুইটা তো দুই দিকে উপরে, একটা উপরে একটা নিচে, আর জিহ্বাটাকে কই লুকাবে? জিহ্বা, সর্পের জিহ্বা তো জানো কেমন করে, খালি হ্যাঁ উলু দেওয়ার মতো এরকম করতেছে। জিহ্বাটা কেন হবে, এটা এরকম কেন করতেছে? হ্যাঁ, এটা তো কানু না, এটা কানু হইতে পারে না। আমাদের কানু যদি রূপ ধরে, আমাদের কানু যদি মানে একটা রূপ ধরে, তো এরকম কেন হবে? এটা কানু হতে পারে না। তো যাই হোক বলতে দেখো, যাই হোক না হোক, শ্রীরাম বলতেছে দেখো কি হয় হোক দেখা দরকার নাই, কারণ আমাদের কানু যখন সঙ্গে আছে আমাদের আর কোনো, আমি যদি না যাই আমার সকালে তো পেটের ভিতরে সবাই গেল, এখন আমি যদি বাইরে থাকি তাহলে আমার সকাদেরকে বাঁচানো যাবে না, আমাকেও তার ভিতরে যেতে হবে। তখন কি করলো, যখন ঋষিকেশ মানে অর্থাৎ আমার শ্রীকৃষ্ণ আমার গোপাল যখন অঘাসুরের সামনে গেল, অঘাসুরের সামনে যাওয়ার সঙ্গে সঙ্গে শ্বাস টান মারে ওকেও ভিতরে নিয়ে গেল। কারণ ভিতরে না গেলে তোকে মারতে পারবে না, সকাদেরকেও বাঁচাতে পারবে না, নিয়ে গেল ভিতরে। এ রঙ্গ ঋষিকেশ করেন প্রবেশ অঘাসুরের বদনে, আয় অগা হর্ষমতি অতি শীঘ্র গতি কৃষ্ণে গ্রাসী বুঝে মুখ, মনে মনে করে কংস শত্রু মরে আমারও হইবে সুখ। এখন কৃষ্ণ যখন ভিতরে চলে গেল, ভিতরে যাওয়ার সঙ্গে সঙ্গে মুখটা বন্ধ করে দিল। একটা নিচে একটা পাতালে ছিল, ও একটা পাতালে একটা আকাশে ছিল মুখ, এখন মুখটা দিল বন্ধ করে। এখন অঘাসুর ভাবতেছে যাক সব বাইকে আমি শেষ করে দিলাম, আমি এখন সুখী, আমার প্রভু আমার কংস, কংস রাজা উনিও আনন্দ হবে, আমিও আনন্দ হয়েছি। ইনি সব মানে মুখ বন্ধ করে দিয়ে মনে মনে ভাবছে।
মনে মনে করে কংস শত্রু মরে আমারও হইবে সুখ। অঘা এইভাবে কৃষ্ণ করে তবে কণ্ঠ দেশে বৃদ্ধিকায়। ছিদ্র ছিল যত দেহেতে আবৃত তার স্থান আর স্থান নাহি পায়। অঘাসুর দেখে জীবন না থাকে ইহারে গিলিনু কেন। এখন ও গিয়ে গলার মধ্যে আটকে যত ছিদ্র ছিল, গলার মধ্যে তো কতগুলো ছিদ্র থাকে, এই যে আমরা সেবা করি, সেবা করার পরে এই যে ছিদ্র আছে না ভিতরে যাওয়ার, এখন ছিদ্রগুলো সবগুলো দিল বন্ধ করে। বন্ধ করে যখন দিল, অঘাসুর এখন আর ঠিক থাকতে পারতেছে না। মনে মনে ভাবতেছে সর্বনাশ, আমি একে কেন গ্রাস করলাম, একে কেন আমি গ্রাস করলাম, এখন তো দেখি আমার জীবন যায়। ভাবিয়া মনেতে চাহে উদ্গারিতে না বেরোনো নারায়ণ। কণ্ঠে বারে হরি অঘা বলে মরি আচারি পিচারি খায়। এখন ভাবিয়া মনেতে চাহে উদ্গারিতে না বেরোনো নারায়ণ, মানে হ্যাঁ, হ্যাঁ, বাইর হওয়ার জন্য, কিন্তু সে তো আর বাইর হইতেছে না। এখন যখন বাইর হইতেছে না, সাপ তো খালি গড়াগড়ি খাচ্ছে।
পেট ভরে গেছে।
হ্যাঁ, গড়াগড়ি খাচ্ছে, গলার মধ্যে গিয়ে আটকাইলে কি বুঝা। শোনো, আমরা যে অনেক সময় অনেক কিছু সেবা করি, সেবা করার পরে যদি গলার মধ্যে কিছু একটা লাগে, কেমন লাগে? অসহ্য যন্ত্রণা। যতক্ষণ না বাইর হয় ততক্ষণ অসহ্য যন্ত্রণা হয়। তখন এও এমন অসহ্য যন্ত্রণা ভোগ করতেছে, এ তো আর বাইর হইতেছে না, আর বাইরেও করতে পারতেছে না, বাইর করার চেষ্টা করতেছে কিন্তু বাইর হচ্ছে না, আর গড়াগড়ি খাচ্ছে। নাসিতে অসুরে বাড়ানো শরীরে শ্বাস বন্ধ হইল তাই। আর কতক্ষণ থাকিবে জীবন, তালু ফেটে প্রাণ গেল। তবে ভগবান সবাকার প্রাণ বাঁচাইতে দৃষ্টি কইল। যত সঙ্গীজন পাইয়া জীবন মুখ দিয়া হয় বারি। হরষিত চিত্তে ব্রহ্মতালু পথে উঠিলেন বংশীধারী। এখন এমনভাবে ইয়ে করতেছে, মানে তালু ফাইটা মনে হয় সর্প মারার দশা হয়ে গেছে। এখন ভাবতেছে আমি যদি একে ইয়ে না করি তাহলে আমার সখাদের বাঁচানো যাবে না। তখন সখাদের দিকে দৃষ্টি আকর্ষণ করলো, সখাদের দিকে দৃষ্টি আকর্ষণ করলো। যত সঙ্গীজন পাইয়া জীবন মুখ দিয়া হয় বারি। হ্যাঁ, এখন সবাই যখনই সব সখাদের দিকে দৃষ্টি আকর্ষণ করলো, নজরটা দিল, প্রভুর নজরের মধ্যে তো অনেক কিছু হয়ে যায়। হ্যাঁ, নজরটা যখন দিল তখন তাদের জীবনটা একটু পাইল। হরষিত চিত্তে ব্রহ্মতালু পথে উঠিলেন বংশীধারী। হরষিত চিত্তে তখন ব্রহ্মতালু